আসসালামু আলাইকুম। আজকে আমি এই বইটা রিভিউ দিতে যাচ্ছি, যে বইটা তোমাদের 2025 সাল থেকে পড়তে হবে। এই বইটা হলো 2012 সালের এসএসসি কেমিস্ট্রি বই। এই বইটা আমি কেন এখন নিয়ে আসলাম, তোমরা জানো 2012 সালের যে শিক্ষাবর্ষের বইগুলো আছে এইগুলোই হলো রিপ্রিন্ট করে আমাদের স্কুলগুলোতে দেওয়া হবে। তোমরাই এই বইগুলা 2025 সাল থেকে পড়তে যাচ্ছ। এখন এই বইগুলার একটা বেসিক ধারণা তোমাদের দেওয়ার জন্য আমি আজকে প্রথম শুরু করলাম কেমিস্ট্রি বইটা দিয়ে। এই যে এসএসসি কেমিস্ট্রি বইটা দেখতে পাচ্ছ, এটা 2012 সালের বই। তোমরা সাইজ যদি প্রথমে আমি বলি, সাইজ দেখতে পাচ্ছ সাইজটা কত চিকন, তোমাদের এর দ্বিগুণের কাছাকাছি হয়তো যাবে বর্তমানে যে বইটা রয়েছে সেইটা। তো এইখানে হচ্ছে পৃষ্ঠা সংখ্যা হচ্ছে কয়টি, পৃষ্ঠা সংখ্যা হচ্ছে তোমার 223টির মতো পৃষ্ঠা রয়েছে। এবং আমি যদি বলি চ্যাপ্টারের কথা, চ্যাপ্টার হচ্ছে তোমার 16টা চ্যাপ্টার রয়েছে। আমি তোমাদের যদি একটু পড়ে শোনাই যে কোন কোন চ্যাপ্টার আসলে আছে এই বইটাতে, তো তোমার হচ্ছে প্রথম চ্যাপ্টারের মধ্যে রয়েছে হলো যে পদার্থের অবস্থা ও পরিবর্তন, 2 নম্বর চ্যাপ্টারে আছে হলো পদার্থের গঠন, 3 নম্বরে আছে অ্যাভোগাড্রোর সূত্র, 4 নম্বরে হচ্ছে সংকেত যোজনী ও সমীকরণ, 5 নম্বরে হচ্ছে পরমাণুর গঠন, 6 নম্বর হলো রাসায়নিক বন্ধন, 7 নম্বর হলো পর্যায় সারণী, 8 নম্বরে হলো রাসায়নিক ক্রিয়া, 9 নম্বরে হচ্ছে রাসায়নিক গতিবিদ্যা ও সাম্যাবস্থা, 10 নম্বরে হচ্ছে তড়িৎ বিশ্লেষণ, 11 নম্বরে হলো রাসায়নিক বিক্রিয়ায় শক্তির রূপান্তর, দ্বাদশ অধ্যায়ে রয়েছে হলো ধাতু নিষ্কাশন, ত্রয়োদশ অর্থাৎ অধ্যায় 13-তে রয়েছে ধাতু ও ধাতব যৌগের ধর্ম এবং ব্যবহার, 14 নম্বর অধ্যায়ে হলো কতিপয় প্রয়োজনীয় ও বৈশিষ্ট্যপূর্ণ অধাতুর রসায়ন, 15 নম্বর চ্যাপ্টারটা হচ্ছে জৈব যৌগ এবং 16 নম্বর চ্যাপ্টারটা হচ্ছে ব্যবহারিক রসায়ন। এই টোটাল 16টা চ্যাপ্টার রয়েছে এই বইটাতে। বইটা দেখতে কিন্তু ছোট, কিন্তু চ্যাপ্টার কিন্তু আছে হলো 16টা। তোমাদের বর্তমানের যে বইটা তার চাইতে কিন্তু চ্যাপ্টার বেশি। অবশ্য ভয়ের কিছুই নেই, কারণ হচ্ছে এই জিনিসগুলোই তোমাদের ওখানে আছে, কিন্তু এখানে জাস্ট বেশি করে চ্যাপ্টার দিয়েছে। হ্যাঁ, তো ওখানে একটা অধ্যায় যা যা ছিল সেইগুলোকে একটু এক্সটেন্ড করেছে, আলাদা একটা অধ্যায় করে ফেলেছে একটা টপিক দিয়ে, এরকম আর কি। তো এই বইটা হলো আমার রিভিউ ছিল আজকে। তোমরা হচ্ছে নেক্সট কোন বিষয়ে ভিডিও চাও, আমি হচ্ছে তোমাদের এসএসসি রিলেটেড ভিডিও তৈরি করছি, কাজে তোমরা পরবর্তীতে কোন রিলেটেড ভিডিও চাচ্ছ তোমরা সেটা কমেন্টে জানাও। তোমরা এমনকি আমরা হচ্ছে এই বইয়ের ভিতরে কি পড়াশোনা রয়েছে এবং সেই পড়াশোনাতে যদি তোমাদের কোনো আগ্রহ থাকে তাহলে আমি এই ভেতরের লেসন তোমাদেরকে এখানে বোর্ডের সামনে পড়াবো। তো তোমরা যদি রাজি থাকো সেটা আমাকে জানাও, অথবা তোমরা যদি এই বইটা বাদ হলেও বর্তমানে যে বইটা চলছে কারেন্টলি ওই বইটারও যদি ভেতরের কোনো অধ্যায়ে আমার কাছ থেকে তোমরা সমস্যা থাকে তোমরা পড়িয়ে নিতে পারো, বা তোমরা আমার কাছ থেকে সেটার সমাধান ফ্রিতে নিয়ে নিতে পারো, সমস্যা নেই। তোমরা হচ্ছে আমাকে জানাও তোমরা কোনটাতে ইন্টারেস্টেড। আজকের মতো এখানেই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।